হকপন্থী আলেম যতদিন পর্যন্ত চিনতে না পারবেন ততদিন পর্যন্ত আপনি সঠিক পথ পাবেন না। যেটা বলবো সেটাই হবে, আমার কথা সবাইকে মানতে হবে, সেটা হেদাতি হলেও মানতে হবে, বেদাতি হলেও মানতে হবে। এই ধরনের জেদি আলেম বা একঘেয়েমি আলেম যারা কোরআন এবং হাদিসকে তোয়াক্কা করে না, এই সমস্ত আলেম কি কোনো সমাজ সংস্কার করতে পারবে? খবরদার, আলেম থেকে সাবধান থাকবেন। আমরা সবসময় একটা কথাই বলি, আলেম থেকে সাবধান থাকবেন। কোন আলেম? যে আলেম পথভ্রষ্ট হয়ে গেছে। আমরা বারবার এক কথা বলি, সবসময় আলেম থেকে সাবধান থাকবেন। যে সমস্ত আলেমদের অন্তর হিংসায় পরিপূর্ণ, অহংকারে পরিপূর্ণ, যারা নিজেদের জীবনটা সংস্কার করতে পারে নাই, যারা সমাজটাকে সংস্কার করতে পারে নাই, বরং সমাজ থেকে রসাতলে নিয়ে চলে গেছে, সেই সমস্ত আলেমদের ব্যাপারে আমরা চিরদিন সাবধান করি আপনাদেরকে। যদি জ্ঞান থাকে, যদি বুদ্ধি থাকে, যদি হিম্মত থাকে, অবশ্যই এই সমস্ত আলেমদেরকে পরিত্যাগ করতে হবে। কারণ আলেমরা হচ্ছে আমাদের আইডল, আলেমরা হচ্ছে আমাদের আদর্শ, রসুল হচ্ছে আদর্শ। রসুল আমাদের মাঝে নাই, কিন্তু তার হাদিস মওজুদ আছে আমাদের সামনে। সেই হাদিসগুলো কারা বলবে? আলেমরা বলবে না? তার রসুলের হাদিস আপনি প্রচার করে বেড়াচ্ছেন, অথচ নিজের মনে হিংসা অহংকার পরিপূর্ণ আছে, অথচ আপনি নিজেকে হকপন্থী আলেম বলেন। আপনার মতো আলেম আমাদের জন্য অনুসরণীয় কোনো ব্যক্তি নন। হকপন্থী আলেম যতদিন পর্যন্ত চিনতে না পারবেন ততদিন পর্যন্ত আপনি সঠিক পথ পাবেন না। কারণ ইতিপূর্বে এমন কওমও ছিল যে যে সমস্ত কওমের নেতারা সবসময় মানুষদেরকে বিপদের দিকে ডেকেছিল, তারা মানুষকে কখনো সুপথ পাওয়াই নাই। আজকে সমাজে যদি কোনো একটা বেদাত চলে, আর আপনার আলেম যদি সেই বেদাতটাকে জায়েজ করার জন্য যাবতীয় যুক্তি এবং যাবতীয় পরামর্শ আপনাকে প্রদান করে, আপনি কি সেটা মানবেন? আপনার কাছে আলেমের গুরুত্ব বেশি না হাদিসের গুরুত্ব বেশি? বলেন। আপনার কাছে আরেকজন আলেমের মূল্য বেশি না হাদিসের গুরুত্ব বেশি? হাদিসের গুরুত্ব বেশি না? একজন আলেম যদি আপনার সামনে হাদিসের বিরুদ্ধে কথা বলে, অবশ্যই সে আলেমকে পরিত্যাগ করতে হবে। কারণ কখনো বিদাতি আলেম বা মুশরিক আলেম কখনো আমাদের জন্য কোনো আদর্শ নয়।